সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's Krishi পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ড্রাগন গাছের কুড়ি বা ফুল আসার পর কিভাবে পরিচর্যা করতে হয় এ বিষয়ে আমি আপনাদেরকে একটা ধারণা দিব। সম্মানিত ভিউয়ার্স, এখন এপ্রিল মাসের শেষ, তাই ড্রাগন গাছে কুড়ি আসা শুরু করছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার ড্রাগন গাছে ফুল আসছে। এই দেখেন, এখানে এই ফুলগুলো আসছে আর এখানে এই ফুলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এই দেখেন, এভাবেই ড্রাগন গাছে এপ্রিল মাসের শেষের দিকে ফুল আসে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা ড্রাগন চাষ করি তাদের এই নিয়মগুলো জানা থাকা দরকার যে ড্রাগন গাছে কুড়ি আসার পর বা ফুল আসার পর কি করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, ড্রাগন গাছে ফুল আসার পর আমরা যে কাজটি কখনো করব না সেটা হলো, ড্রাগন গাছে কুড়ি বা ফুল আসার পর আমরা কখনো ড্রাগন গাছে সার প্রয়োগ করব না। কারণ আমরা যদি ড্রাগন গাছে সার প্রয়োগ করি তাহলে এই যে কুড়িগুলো আছে কুড়িগুলো ঝরে পড়বে। তাই ড্রাগন গাছে কুড়ি আসার পর আর তেমন কোনো ভারী সার বা কীটনাশক এখানে প্রয়োগ করা যাবে না। সম্মানিত ভিউয়ার্স, আমরা ড্রাগন গাছে কুড়ি আসার পর যদি আমরা দেখি যে এরকম পোকামাকড় বা পিঁপড়া, দেখেন এখানে পিঁপড়া হাঁটছে, যদি পিঁপড়া হাঁটে তাহলে আমরা হালকা পরিমাণে কীটনাশক স্প্রে করতে পারি। লিটারে এক মিলি পরিমাণ কীটনাশক আমরা স্প্রে করতে পারি। তাছাড়া এখানে আর কোনো কিছু স্প্রে করা যাবে না। আমরা যদি স্প্রে করি তাহলে আমাদের ফুলগুলো নষ্ট হয়ে যাবে আর সেক্ষেত্রে ফুলগুলো আর ফলে পরিণত হবে না। সম্মানিত ভিউয়ার্স, শুধু তাই নয়, ড্রাগন গাছে সার প্রয়োগ করার নিয়ম হলো যে ড্রাগন আমরা জানি যে ড্রাগন একটা এমন একটা ফল যেটা একটা ঝাঁকে ঝাঁকে আসে, অর্থাৎ একটা ঝাঁক আসার পর পরবর্তীতে আরেকটা ঝাঁক আসে, অর্থাৎ যখন ফলগুলো পরিপক্ক হয়, পরিপক্ক হওয়ার পর আবার নতুন করে কুড়ি বের হয়। অর্থাৎ ড্রাগন ড্রাগন গাছে ফুল আসার নিয়ম হলো যে যখন একটা ঝাঁক ফুল পরিপক্ক হয় তখন পরবর্তীতে আবার ফুল আসে। তাই যখন ফলগুলো পরিপক্ক হবে এবং পাকার সময় হবে তারপরে আমরা আবার ড্রাগন গাছে সার প্রয়োগ করব। তারপরে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, এভাবেই আমরা ফল হারভেস্ট করার পর বা হারভেস্ট করার আগে আগে আমরা সার প্রয়োগ করব। তাহলে আমাদের ড্রাগন গাছের যে কুড়ি বা ফুল আসে সে ফুলগুলি সহজে ঝরে পড়বে না এবং প্রত্যেকটা ফুল আমাদের ফলে পরিণত হবে। দেখেন, আমি এই এই ড্রাগন গাছগুলোতে আমি এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আমি সার প্রয়োগ করেছিলাম। এই সম্পর্কে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। আর যার পরিপ্রেক্ষিতে আমার এই ড্রাগন গাছগুলোতে এখন দুই সপ্তাহের ব্যবধানে প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এই ফুলগুলো আমার ফলে পরিণত হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও আপনাদের ড্রাগন গাছে এভাবে পরিচর্যা করবেন। ফুল আসার পর কোনোভাবেই কোনো রকম সার বা রাসায়নিক কীটনাশক প্রয়োগ করবেন না, যাতে আপনাদের ফুলগুলো নষ্ট হয়ে যায়। তাই আশা করি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা ড্রাগন গাছে ফুল আসার পর কিভাবে পরিচর্যা করবেন সে বিষয়ে একটা সুস্পষ্ট ধারণা পেয়েছেন। আপনারাও এভাবে ড্রাগন গাছের পরিচর্যা করবেন এবং প্রত্যেকটি ফুলকেই ফলে পরিণত করবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।